Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরা বেশ ভালোই আছি। আর একটি নতুন সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। আর দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে রয়েছে প্রচুর কাজকর্ম, তো ভেবেই নিয়েছি স্টেপ বাই স্টেপ সব কাজকর্মগুলো করব, না হলে একদমই এগোতে পারবো না। তো এই যে আমি সমস্তটা সংসারের কাজকর্ম করি আর এই যে ভিডিও করি, তো এটা সত্যি প্রচণ্ড চাপের ব্যাপার। তো মাঝে একবার কি হয়েছিল জানো তো, ভিডিওটা না ছেড়েই দিয়েছিলাম যে আমার দ্বারাই মনে হয় আর হবে না। তো যাই হোক, সবাই আবার বললো যে কেন ভিডিও করছিস না দিদিভাই, কেন ভিডিও আসছে না। তো এই বলে আবার না ভিডিও করা শুরু করেছি। মাঝে কিছুদিন না বন্ধই ছিল আর মোবাইলটা একটু প্রবলেম চলছিল, তো তার জন্য। যাই হোক, অনেক কথা বললাম। আর এই যে রান্নাঘরের কাজকর্ম করতে লেগে পড়েছি, বাইরেও রয়েছে প্রচুর কাজকর্ম, তো সেগুলোও করব আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে সকালবেলায় দেখো ঘুম থেকে উঠেই আকাশটা হালকা মেঘলা আর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ দারুণ লাগছে আর কি আজকে। তো যাই হোক, এই যে রান্নাঘরে কাজকর্ম করে তারপর আমি রান্নাঘরটা পুরো আজকে পরিষ্কার করে মুছে তারপর হচ্ছে বেরোবো, তারপরে বাইরের কাজকর্ম করব। আর এই যে আজকে সকালবেলায় হচ্ছে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে পুরো চলে এসেছিলাম রান্নাঘরে, কারণ এখনও বড় ঘরের কোনো কাজকর্মই হয়নি। বড় ঘর বলতে আমাদের বেডরুমকে আমরা বড় ঘর বলি, আর বাইরে যে রান্নাঘরটা থাকে তো সেটাকে হচ্ছে রান্নাঘর বলি। তোমরা আবার বড় ঘর বললে কি ভাববে, তো তার জন্য পুরো আর কি বলে দিলাম, তোমাদের বোঝাতে পারলাম কিনা আমি জানি না। তো যাই হোক, এই যে সমস্তটা রান্নাঘরে কাজকর্ম করা হয়ে গেছে, এখন হচ্ছে মুছে বেরোবো। তারপর হচ্ছে যাব হচ্ছে আমার বেডরুমে, তো বিছনাপাতি তুলতে হবে। মাহি তিতলি আজকে এখনও ঘুম থেকেই ওঠেনি আর বিছনাটাও তোলা হয়নি। আর মাহিকে না আজকে স্কুলেও পাঠাতে পারলাম না, কারণ মাহির শরীরটা খুব খারাপ, মানে কয়েকদিনও কন্টিনিউ স্কুল করছে আর ওর হচ্ছে ঠান্ডা গরম লেগে গেছে, তো তার জন্য আজকেও একদমই স্কুলে যেতে চাইলো না, তো ছেড়েই দিয়েছি, চলো আজকে যেতেই হবে না। তো আর কয়েকদিনের মধ্যে ওদের গরমের ছুটি পড়ে যাবে, এখন ওদের গরমের ছুটি পড়েনি আর কি। তো যাই হোক, এখন এই যে সমস্তটা মোছা হয়ে গেছে, এবার হচ্ছে আমি বেডরুমে গিয়ে মানে বড় ঘরে গিয়ে আমার বিছনাপাতি তুলবো। তো অনেকে আবার কি বলে জানো তো, যে দিদি তুমি বাইরে কাজকর্ম করো, রান্নাঘরে কাজকর্ম করো, তো তোমার বেডরুমটা তো কখনো দেখাও না যে তোমার বেডরুমে তুমি কী কী কাজ করো কিংবা তোমার বেডরুমে কী কী রয়েছে। তো যাই হোক, কাজ না করলে তো হয় না, এগুলো যেহেতু আমার বেডরুমের কাজ, সবসময় এখানে আমরা থাকি ঘুমোই, তো একটু একটু কাজ তো থাকেই, তাই না? তো চলো আজকে একটু দেখিয়েই দিলাম। তো আমি হচ্ছে কাজটা করি, কিন্তু হচ্ছে অফ ক্যামেরায় করি, যে বিছনাপাতি তুলবো, এই শোকেস গোছাবো কিংবা ঘর দুয়ার ঝাড় দেবো এরকমটা। তো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, তোমরা যখন দেখতে চেয়েছো আমার বেডরুমটা, তো আমার বেডরুমে কি কি রয়েছে। তো আজকে তো আর পুরোটা তোমাদের দেখালাম না, এই যে বিছনাপাতিটা আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার বিছনাটা হচ্ছে একদম বেডশিটটা টান টান না হলে না একদম ভালো লাগে না। তো যাই হোক, এই যে আমার বিছনা তোলা হয়ে গেছে। এবার হচ্ছে শোকেসে একটু কাজকর্ম থাকে টুকিটাকি, তো যেহেতু মাহি রয়েছে একটু একটু জিনিস আর কি ওলট পালট করে দেয়, তো সেগুলো হচ্ছে সকালবেলা আমি গুছিয়ে নিই, তো এরকমটা আর কি। তো আজকে এই যে বিছনাপাতি গোছানো হয়ে গেছে, আর একটু শোকেসটা গুছিয়ে নেব। আর একদিন পুরো আমার বেডরুমটা তোমাদের দেখাবো যে আমি কোথায় কি রেখেছি, আমার আলমারির শোকেসের মধ্যে কি রয়েছে আর ঘরে কি কি রয়েছে, তো সমস্তটাই তোমাদের দেখাবো আর কি। তো চলো, আজকে তো সকালে প্রচুর কাজকর্ম রয়েছে, তো সেগুলো করি। আর তার মধ্যে এই যে একটু দেখিয়ে দিলাম তোমাদের যে আমি কোথায় ঘুমোই, কোথায় থাকি। তো চলো এখন হচ্ছে ঝাড়ু করে নেব, আর হচ্ছে ঘর দুয়ারের সামনে জল দিতে হবে। তো ঘুম থেকে উঠে আজকে রান্নাঘরের কাজটা আগে করেছি, যে মাহি তিতলি ঘুম থেকে উঠুক, তারপর হচ্ছে বড় ঘরের কাজগুলো আমি করে নেব। আর এই যে ঘর দুয়ারে জল দিতে হবে, তারপর রয়েছে আমার চা খাওয়ার পর্ব। তো ঘর দুয়ারে জল দিয়ে তারপর হচ্ছে একটু চা খেয়ে নেব। তবে চলো কাজ করতে করতে তোমাদের কিছু কথা বলে যাই। তো তোমরা অনেকেই বলো যে দিদি আমারও একটা ব্লগ চ্যানেল রয়েছে, কিংবা আমি তাতে হচ্ছে ব্লগ ছাড়ি না, কিংবা আমার খুব চাপের হয়ে যাচ্ছে, আমি পারি না, আমি করে উঠতে পারছি না, তো এরকমটা আর কি। তো দেখো একটাই কথা তোমাদের বলবো যে ইচ্ছা থাকলে উপায় হয়। সবাই তো তোমারই মতন না, তুমি যদি মনে করো যে এটা আমি করব, তো অবশ্যই তোমরা সেটা করতে পারো আর কি। আর আমি তোমাদের একটা কথাই বলবো যে প্রচুর টেক ভিডিও দেখো, তো সেখান থেকে অনেক কিছু শেখার আছে। যেহেতু আমার ব্লগ চ্যানেল, তো সেভাবে তো আর আমি ভিডিও বানাই না, তো এই যে কাজের মাধ্যমে তোমাদের যদি কিছু আমি বলতে পারি কিংবা আমার কাছ থেকে তোমরা কিছু শিখতে পারো, তো আমার খুব ভালো লাগবে। তো তোমাদের যদি কোনো সমস্যা থাকে কিংবা যে কি করলে ভালো হবে কি, কিংবা তুমি কিভাবে করো, কোথা থেকে কি করো, তো এটা যদি তোমরা জানতে চাও, তো সেটা তো অবশ্যই আমি তোমাদের হেল্প করব আর কি। তো যাই হোক, এই যে কথায় কথায় অনেকটা কথা বলে ফেললাম। আর এদিকে চাটা হয়ে গেছে, তো আজকে হচ্ছে আমি চা খাবো, আর চায়ের সঙ্গে আজকে মুড়ি খাবো। তো ইচ্ছা হয়েছে অনেক কদিন না মুড়ি খাই না, শীতের সময় আমি খুব মুড়ি খেতাম, তো এখন ভাবছি আজকে চায়ের সঙ্গে মুড়িই খাবো আর কি। তো চলো চাটা এখন বানিয়ে নিয়েছি, আর একটু চা খেতে খেতে আবার তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো ওই যে বললাম, তোমরা অনেকে ভাবো যে আমার একটা ব্লগ চ্যানেল রয়েছে, তো সেখানে এখন কোনো ভিডিও দিচ্ছি না কি কিছু, তো এরকমটা ভেবো না, ইচ্ছা থাকলে উপায় হয়। তো চেষ্টা করো, অবশ্যই তুমি পারবে। আর সবাই তো সাকসেস হয়, তাই না? অনেকেই হয়, সবাই বলবো না, তো অনেকেই সাকসেস হয়েছে, হয়ও, আর আগামীতেও হবে। আর তুমি যদি মনে করো যে তোমার ব্লগ চ্যানেলটায় তুমি আর কি ব্লগ ছাড়বে, তো অবশ্যই ছেড়ো। আর এই যে এখন সকালবেলায় মাছও চলে এসছে কথায় কথায়, এদিকে হচ্ছে আমি মাছ কিনতে চলে এসেছি। তো তিতলি আর মাহি তো রুই মাছ ছাড়া তেমন একটা খায় না, রুই মাছটা খুবই পছন্দ করে। আর আমি হচ্ছে বাটা মাছ খেতে ভালোবাসি।
আর এখান থেকে হচ্ছে আমি 250 গ্রাম মতন বাটা মাছ নিয়ে নিলাম, আর 500 গ্রাম নিয়েছি হচ্ছে রুই মাছ। তো এগুলো দিয়ে হচ্ছে দুপুরবেলায় রান্না হবে, তো সকালবেলায় আর এগুলো রান্না হচ্ছে না। তো এটাকে কেটে দিয়ে আমি পরিষ্কার করে রাখবো। আর হচ্ছে ভেবেই নিয়েছি আজকে মানে সকালবেলায় ডাল রান্না হবে আর কি। তো লাউ আগের দিন খেয়েছিলাম, তো তার কিছুটা অংশ ছিল, তো ভাবছি আজকে লাউ ডাল করবো আর কি। গরমের মধ্যে বেশ ভালোই লাগবে। আর মাহির জন্য একটু আলু ভাজা করে নেব, মাছ খেতে এখন আর ভালো লাগছে না, তো মাছটা দুপুরবেলায় করে নেব। আর এখন হচ্ছে ডালটা করবো আর কি। তবে চলো এই যে মাছ এখান থেকে 500 নিয়ে নিলাম, এখন মাসিকে এটাকে কেটে দিয়ে পরিষ্কার করতে বলবো। আর আমি এই দেখো চলে এসেছি রান্নায়। আর আজকে এই যে ডাল করে নিলাম লাউ দিয়ে। তো এটা আমার খুব অনেকদিন ভেবেছিলাম আমি যে আমডাল খাবো, কিন্তু বাড়িতে না আমডাল কেউ তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালোই লাগে আমডালটা। তো চলো আজকে এই যে লাউ ডাল করে নিলাম, তো এটা হচ্ছে আজকে খাবো সকালবেলায়। আর দুপুরে রান্না বান্না হচ্ছে। আর রান্না করতে করতে তোমাদের একটা কথা বলি, সকালবেলায় প্রচুর মেঘ করেছে, আকাশটা ভারী হয়ে রয়েছে। আমি ঝটপট করে রান্নাটা সেরে নিয়ে ঘরে যাব। আর কী কী রান্না হলো তো চলো ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর রান্না করে আমি ঘরে যেতে পারলে হয়, এক্ষুনি হয়তো বৃষ্টি চলে আসবে। ডালটা আমার প্রায় হয়ে গেছে, আর এখন হচ্ছে ডালটা আমি ফোড়ন দিয়ে নেব। আর ডালের মধ্যে আজকে শুকনো লঙ্কা, রাঁধুনি আর তেজপাতা দিয়ে ফোড়ন দিলাম। তো এই লাউ ডালটা এভাবে রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে খেতে। অনেকে হচ্ছে পাঁচ ফোড়ন ফোড়ন দেয়, আমিও দিই, কিন্তু রাঁধুনি ফোড়ন দিয়ে তোমরা একবার খেয়ে দেখবে, দারুণ লাগে। মানে যদি কোনো ডালে আর কি সবজি টবজি দিই আর কি, তো তাহলে আমি রাঁধুনি দিয়ে ফোড়ন দিই, আমার কাছে বেশ ভালো লাগে খেতে। আর তোমরা যদি চাও একদিন খেয়েও দেখতে পারো। তো চলো এই যে আমার রান্নাবান্না হয়ে গেছে, এই যে আমি ভাত করে নিয়েছি, সঙ্গে আলু ভাজা, আর ডালটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর চলো বাইরেটা দেখায়, প্রচুর মেঘ করেছে। আর এই যে দেখো বৃষ্টিও নামতে শুরু করে দিয়েছে সকালবেলায়। তো চলো অনেকদিন ভেবেছি আমি স্কুটিটা ধোয়া হচ্ছে না, তো আজকে এই বৃষ্টির মধ্যে বৃষ্টিতে ভিজতে তো আমার খুবই ভালো লাগে। আর এই যে স্কুটিটা ভাবছি আজকে বৃষ্টির মধ্যে ধুয়ে দেবো। আর স্কুটিটা হচ্ছে সেই পহেলা বৈশাখে আমি ধুয়েছিলাম, আর এর মধ্যে ধোয়াও হয়নি। তো আজকে ভাবলাম বৃষ্টিতে ভেজাও হয়ে যাবে, আর হচ্ছে স্কুটিটাও ধোয়া হয়ে যাবে। তো মাসি আমাকে ভিজতেই দিচ্ছিল না যে তোমার ঠান্ডা লেগে যাবে। এমনিতে তো মাহি আজকে স্কুলে যায়নি, ওরও ঠান্ডা লেগেছে, তো তার জন্য। আর এই যে এখন আমি স্কুটিটা ধুচ্ছি, আর বৃষ্টিতে ভিজতে আমার খুবই ভালো লাগছে। তো ধোয়া হয়ে গেলে আমি হচ্ছে স্নান করে নেবো আর কি। তো বেশিক্ষণ আর ঠান্ডা লাগাবো না। তো এই যে শখটাও পূর্ণ হয়ে গেল, আর এই যে গাড়িটাও ধোয়া হয়ে গেল, এই আর কি। তারপর এই যে দেখো বৃষ্টির পরে তোমাদের একটু দেখাচ্ছি উঠোনটা কি সুন্দর, দেখো একদম ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, সবুজ গাছপালা, বেশ ভালো লাগছে না দেখতে। আর এর মধ্যেই আমার স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, এই যে ভাত খাবো তো তার জন্য। এই যে এখন হচ্ছে আমি ভাত বেড়ে নিচ্ছি, তো এগুলো হচ্ছে খাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, তোমরা খুব ভালো থেকো।